আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। মূলত বানানোর উদ্দেশ্য, কিছু সমালোচক লোক যারা নিজে কিছু করে না, দোকানদারে বসে অপর ভাইয়ের সমালোচনা করে। দেখুন ভাই, আপনি সমালোচনা করেন, তাদের কোনো কিছু আসে যায়ও না, আসেও না, যায়ও না। যাই হোক, আপনারা সমালোচনা বাদ দিন। কিছু মানুষ আছে যারা ছারছীনা দরবারের সমালোচনা করে, কিছু মানুষ আছে যারা চরমোনাই দরবারের সমালোচনা করে, কিছু মানুষ আছে বিভিন্ন দরবার দল মত নির্বিশেষে সমালোচনা চালিয়ে যায়। যাই হোক ভাই, আপনি সমালোচনা বাদ দিয়ে দিন। আপনি সমালোচনা করলে তার কিছু আসেও না, তার কিছু যায়ও না। যাই হোক, এরকম কিছু মানুষ আছে যারা, এমনও কিছু লোক আছে আমার জানা মতে, তারা ধরেন কোনো দলকেই সাপোর্ট করে না, কিন্তু সমালোচনার জায়গায় ঠিকই সমালোচনা করে যাচ্ছে। আমার শায়েখ মরহুম হুজুর কেবলা রহমতুল্লাহি আলাই, তিনি বলছেন যে আমার দদি ভালো, আমি এইটাই সকলের কাছে প্রচার করব, কিন্তু আরেকজনের দদি যে চুকা কিংবা নষ্ট, আমি সেটা বলবো না। এটা থেকে বোঝানো হয়েছে যে আমি আমার কাজ ভালো, আমি এটা প্রচার করব, কিন্তু অন্যের কাজটা যে খারাপ, এটা আমরা প্রচার করব না। আমার হযরত পীর সাহেব হুজুর কেবলা তিনি বলছেন, আমি পীর ভাইদেরকে কোনো হিংসাত্মকমূলক কোনো নসিহাত পেশ করি না, যাতে পীর ভাইরা নিজেরা নিজেরা কিংবা অন্য দলের সাথে তারা একটা ঝগড়ায় কিংবা একটা আলোচনা সমালোচনা কিংবা বিভিন্ন কিছুতে লিপ্ত হয়। তাই ভাই, আমরা সকলেই মুসলিম, আমরা সকলেই মিলেমিশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখুন ভাই, আপনি সমালোচনা করে আপনার মূর্খতার পরিচয় দিচ্ছেন। আপনি অবশ্যই, কেউ চাইবে না তার মূর্খতার পরিচয় দিতে অপর ভাইকে সমালোচনা করে, কিংবা কেউ চাইবে না কেউ নিজের মরা ভাইয়ের গোস্ত খাইতে। ঠিক আছে ভাই, আপনারা অবশ্যই মনে রাখবেন। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি জীবন দিয়েছে, সেই জীবনটা দিয়েছে শুধুমাত্র তার ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি কি কখনো ভেবে দেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটি হাত দিয়েছে, একটি পা দিয়েছে, দুটি চোখ দিয়েছে, দুটি কান দিয়েছে, নাক দিয়েছে একটি। কত মানুষ আছে তার হাত নেই, তার পা নেই, তার চক্ষু নাই, তার একটি চক্ষু নাই, তার মুখ দিয়ে কথা বলতে পারে না। কত মানুষ আছে ক্ষুধার জ্বালায় কিছু খাইতে পারে না। আপনি কখনো ভেবে দেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত এত নিয়ামত দান করেছেন, আপনি কখনো কি একবারও রবের দরবারে শুকরিয়া আদায় করে বলছেন আলহামদুলিল্লাহ? যদি না বলে থাকেন, আজকে একবার বলুন আলহামদুলিল্লাহ।
দেখুন ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জন্যই পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, শুধুমাত্র তার ইবাদতের জন্য। বান্দা তার ইবাদত করবে সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা যাতে ইবাদত করতে পারি। দেখুন ভাই, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, অন্য অন্য ধর্মের হয়ে থাকেন, সমস্যা নাই, আপনি আপনার ধর্ম পালন করুন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, দৈনিক 5 ওয়াক্ত নামাজ শুরু করে দেন। আপনি এই যে এখন ভিডিওটা দেখতেছেন, আপনারা এখন যেই ওয়াক্ত চলতেছে আপনি নামাজটা শুরু করে দেন ভাই। শেষ পর্যন্ত আমার মেসেজ একটাই, আমরা মুসলিম, আমরা ভাই, আমরা অপর ভাইকে সাহায্য করব, আমরা সমালোচনা করব না, আমরা তাকে বুঝিয়ে বলবো। তার যদি কোনো ভুল হয় আমরা বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ আজিজ। আমি বোধহয় বুঝাইতে পারছি। যদি আমার কথার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।